আজকে পটলের কোরমা বানাবো। পটলগুলোকে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, করে একটু হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো একটু ভেজে নেব। পটলগুলো ঠিক এরকম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার ওই গরম তেলেই দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। সাথে এক চামচ গোটা জিরেও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। ওই কষাতে থাকা মশলার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। কালার হওয়ার জন্য one teaspoon red chilli powder দিয়ে দিলাম। ধনের গুঁড়ো ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। জিরের গুঁড়ো ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিচ্ছি। লেগে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পেস্ট করে রাখা পোস্ত আর কাজুটা দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আরও একটু জল দিতে হবে। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাতেক মতো ফুটতে দিলাম। এইবার ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল স্বাদের পটলের কোরমা।